চুল পড়া বন্ধ করে চুলকে ঘন কালো লম্বা করতে চাও? তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে মাত্র তিনটি উপকরণ দিয়ে তোমরা কিভাবে হেলদি হেয়ার প্যাক বাড়িতে বানিয়ে নিতে পারবে, যেটা তোমাদের চুলকে করবে ঘন কালো লম্বা এবং তোমাদের চুলের সকল সমস্যার সমাধান। যদি তোমরা নিয়মিত এই হেয়ার প্যাকটা তোমাদের মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারো, চুলের আমূল পরিবর্তন তোমরা নিজের চোখে দেখতে পারবে। ঘরোয়া উপায়ে যে এত পরিবর্তন চুলের আনতে পারবে তোমরা ভাবতেও পারবে না। আমি নিজে যখন এই হেয়ার প্যাকটা ব্যবহার করেছিলাম তখন আমিও অবাক হয়েছিলাম। এখন তো আমার সপ্তাহে একদিন হলেও এই হেয়ার প্যাকটা লাগাতেই হবে। এই জন্যে ভাবলাম এই হেয়ার প্যাকটা কেননা তোমাদের সাথে একবার শেয়ার করা যাক, তাহলে তোমরাও এই ম্যাজিক্যাল হেয়ার প্যাকটা শিখে নিতে পারবে এবং তোমাদের চুল এতটা সফট এবং সিল্কি এবং কালারিং হয়ে যাবে যে তোমরা ভাবতেই পারবে না। বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকালের সময় কিন্তু আমাদের চুল পড়ার সমস্যাটা একটু বেশি বেড়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের গরমে স্ক্যাল্প ভিজে গিয়ে প্রচুর পরিমাণে চুল উঠতে শুরু করে দেয় এবং চুলের আগা ফাটা, গোড়া ফাটা নানা রকমের সমস্যায় দেখা দেয় এবং মাথায় চুলকানি, মাথায় উকুন এবং ড্যান্ড্রফের প্রবলেম, নানা রকম প্রবলেম আমাদেরকে ফেস করতে হয় এরকম গরমে এবং বর্ষার টাইমে। এই যেসব সমস্যাগুলো তোমরা ফেস করছো, এই সব সমস্যার সমাধান হলো আজকের এই হেয়ার প্যাকটা। তোমরা ভাবতেও পারবে না এই হেয়ার প্যাকটা আমি অনেক অনেক বছর ধরে ইউজ করছি, এত ভালো রেজাল্ট পেয়েছি তো তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো আজকে আমাদের হেয়ার প্যাকটা বানাতে লাগবে মেহেন্দি পাতা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকগুলো মেহেন্দি পাতা নিয়ে নিয়েছি। নিয়মিত মাথার স্ক্যাল্পে মেহেন্দি পাতা ব্যবহার করলে মাথার স্ক্যাল্প কিন্তু ঠান্ডা রাখে, ফাঙ্গালস এবং খুশকি রোধ করতে সাহায্য করে থাকে, চুলে ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে থাকে মেহেন্দি পাতা এবং চুলে হালকা উজ্জ্বল নিয়ে আসে, যার কারণে তোমাদের চুল অনেক বেশি প্রাণবন্ত এবং স্বাস্থ্য উজ্জ্বল দেখাবে। তো এখানে আমাদের হেয়ার প্যাক বানাতে লাগবে আর একটা জিনিস, যেটা হলো অ্যালোভেরা জেল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা গাছ থেকে অ্যালোভেরা ডাল ভেঙে নিয়েছি। অ্যালোভেরাও কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং আমাদের স্ক্যাল্প পরিষ্কার করতে সাহায্য করে এবং আমাদের মাথাকে ঠান্ডা রাখতে সাহায্য করে থাকে অ্যালোভেরা। তো এখানে আমাদের মেহেন্দি পাতা পেস্ট করতে যে জলটা লাগবে সেটা এখন আমরা বানিয়ে নেব। তার জন্য আমি গ্যাসে জল দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দিয়েছি চা পাতা। তো আমাদের হেয়ার প্যাকটা বানানোর জন্য আমাদের কিন্তু এই জলটাকে বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু আমাদের হেয়ার প্যাকটা অতটা পাওয়ারফুল হবে না। এর জন্য এখানে আমাদের আরেকটা জিনিস লাগবে, যেটা হলো পেঁয়াজ আর পেঁয়াজের খোসা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর পেঁয়াজের খোসাটাকে আমি এখন জলের ভিতরে অ্যাড করে দেব। তারপর আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। তারপর আমাদের এই জলের ভিতরে আরেকটা জিনিস অ্যাড করে দিতে হবে, যেটা হলো কালো জিরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এক চামচ মতো কালো জিরা অ্যাড করে দিয়েছি। তারপর আমাদেরকে অ্যাড করে দিতে হবে আরেকটা জিনিস, যেটা হলো মেথি দানা। মেথিও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই পাওয়ারফুল একটা জিনিস। তারপর আমাদেরকে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে।
আর এখানে দেখো আমি অ্যালোভেরাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরাও ঠিক এরকমভাবে অ্যালোভেরাগুলোকে কেটে নিতে পারো। তো আমাদের প্যাক বানানোর জন্য যে জলটা আমরা বানাতে দিয়েছিলাম সেটা এখন রেডি হয়ে গিয়েছে। সেটাকে আমি একটা ছাঁকনির মাধ্যমে জলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার আমি একটি মিক্সচার জারে মেহেন্দি পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার সব মেহেন্দি পাতাগুলোকে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এর ভিতরে আমি অ্যাড করে দেবো অ্যালোভেরার কারি পাতা। কারি পাতাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস। কারি পাতা আমাদের চুলকে প্রচুর পরিমাণে লম্বা এবং ঘন কালো করতে সাহায্য করে থাকে। তার জন্য এই প্যাকটা বানাতে আমাদের কারি পাতা অবশ্যই লাগবে। কারি পাতা না হলে কিন্তু আমাদের এই প্যাকটা একদমই হবে না। তারপর যেগুলো দিয়ে আমরা জল বানিয়েছিলাম সেগুলো এখন আমাদের এর ভিতরে অ্যাড করে দিতে হবে। তারপর আমাদের দিয়ে দিতে হবে চা পাতার জলটাকে পরিমাণ মতো। তারপর আমাদের পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ গাইজ, আমাদের ম্যাজিক্যাল হেয়ার প্যাক কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো আমার মেহেন্দি পাতাগুলোকে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এর ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে লেবু। লেবু আমাদের চুলকে সিল্কি এবং সফট করে তুলতে সাহায্য করে থাকবে। তারপর আমাদেরকে অ্যাড করে দিতে হবে ডিম। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে এবার আমাদের চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো ডিম আমাদের চুলে লাগালে আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে থাকবে এবং আমাদের সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে থাকবে ডিম। তার জন্য এই প্যাকটা বানাতে আমাদের ডিম লাগছে। তো আমাদের সবকিছুকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি তোমাদেরকে কিভাবে লাগাতে হয় হেয়ারে সেটা আমি দেখিয়ে দেব। তো গাইস, আমি যেরকম ভাবে চুলে লাগাচ্ছি তোমাদেরকেও ঠিক সেরকম ভাবে চুলে লাগিয়ে নিতে হবে। তারপর আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এটা যখন এটা শুকনো শুকনো হয়ে যাবে তখন তোমরা চুলটাকে ধুয়ে নিতে পারো। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।